দ্বিতীয় জানাযা ইসলামে এটাই প্রথম, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পড়ানো একজন কৃষ্ণাঙ্গ ক্রীতদাসীর। মসজিদে নববী ঝাড়ু দিতেন এক মহিলা। তিনি এসেছিলেন আবিসিনিয়া থেকে। আবিসিনিয়া হচ্ছে আজকের ইথিওপিয়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিনই তাকে দেখতে পেতেন, প্রতিদিনই তার পাশে বসতেন আর শুনতে পেতেন ছড়ার মতন কয়েকটা লাইন সে নিয়মিত পড়ছে। স্কার্ফের সেই দিনটি ছিল আমার প্রভুর এক বিস্ময়কর নিদর্শন। সেদিন তিনি আমাকে বাঁচিয়েছিলেন অবিশ্বাসের অন্ধকার থেকে। প্রতিদিন এই একই আবৃত্তি শুনতে পেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এর কারণ জানতে চাইলেন। তারপর সে কৃষ্ণাঙ্গ মহিলাটি বললেন, আমি ছিলাম একজন আবিসিনিয়ান কৃতদাসী, কুচকুচে কালো বর্ণের খুবই হালকা পাতলা গড়নের কৃষ্ণাঙ্গ একটা ছোট্ট মেয়ে। একটা বেদুইন আরব গোত্রে আমি ছিলাম এক আবদ্ধ দাসী। আমার কোনো বন্ধু ছিল না, ছিল না কোনো পারিবারিক বন্ধন। আমি শুধু মনিবের পরিবারের কাজ করতাম আর তাদের সাথে সাথে ঘুরতাম এক জনপদ থেকে আরেক জনপদে। একদিন আমার মনিবের মেয়ে ঘর ছেড়ে বাইরে এলো। তার গলায় একটা স্কার্ফ ছিল। এটাকে বলে উইশা। উইশা হচ্ছে লাল রঙের চামড়ার একটা শাল, যেটা গলায় বা কোমরে পেঁচিয়ে পরা যায়। ওটাতে স্বর্ণমুদ্রাসহ আরও মূল্যবান পাথর খচিত ছিল। সে ওই মূল্যবান স্কার্ফটা মাথার কাছে রেখে ঘুমিয়ে পড়ল। আর তখনই উপর থেকে লাল বর্ণ হওয়ায় মাংসপিণ্ড ভেবে বড় একটা পাখি ছোঁ মেরে ওটা নিয়ে গেল। ঘুম ভাঙার পর প্রিয় স্কার্ফটা না পেয়ে সে চিৎকার করে কান্না জুড়ে দিল এবং তার বাবার কাছে বিচার দিল, ঘুমন্ত অবস্থায় কেউ এটা চুরি করেছে। স্বভাবতই চাকরানি হিসেবে সবার সন্দেহের চোখ আমার দিকে। আমি বললাম, মাংসপিণ্ড ভেবে একটা পাখি ছোঁ মেরে ওটা নিয়ে গেছে। তারা আমার কথা বিশ্বাস করলো না। তাদের ধারণা ছিল আমি ওটা চুরি করে লুকিয়ে রেখেছি। আমার কোনো কথাই তারা বিশ্বাস করলো না, মারতে আরম্ভ করলো। চাবুকের আঘাতে আমার ছোট্ট পুরোটা দেহ রক্তাক্ত হয়ে গেল। আমি একটা শীর্ণকায় ছোট্ট মেয়ে, ব্যথায় চিৎকার করে কাঁদছি। কেউ একজন এগিয়ে এলো না আমার পাশে। শরীরের বিভিন্ন জায়গা চাবুকের আঘাতে কেটে রক্ত বেরিয়ে মরুভূমির বালি লাল হয়ে গেল। পুরোটা শরীর চাবুকের আঘাতে জখম। আমি তখন অসহ্য চিৎকারে আকাশের দিকে চেয়ে কাঁদছি। ঠিক তখনই পাখিটা নেমে এলো, স্কার্ফটা ফেলে দিয়ে গেল আমার আর মনিবের মাঝখানে। চাবুক থেমে গেল। ভুল বুঝতে পেরে প্রচণ্ড অনুশোচনায় মনিব আমায় দাসত্ব থেকে মুক্তি দিয়ে দিল। আমি তখন মুক্ত স্বাধীন। শুনতে পেলাম মদিনাতে একজন সত্যের দিকে মানুষকে ডাকছেন এবং বেশিরভাগ অনুসারী দরিদ্র, দুর্বল, কৃতদাস আর নির্যাতিত পিছিয়ে থাকা সব সাধারণ মানুষ।
আমি ছুটলাম মদিনার পথে। অনেক লম্বা মরুভূমির পথ পেরিয়ে পৌঁছলাম। চাবুকের আঘাত তখনও শুকায়নি। ছিন্ন বস্ত্র, শীর্ণ, ক্ষুধার্ত, কালো সদ্য মুক্তিপ্রাপ্ত এক খুব অসহায় ক্রীতদাসীকে চিনে নিতে কষ্ট হয়নি সে মহামানবের। আমি ঘোষণা দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মসজিদে নববীর ভিতরেই নবীজি এই অসহায়ের থাকার ব্যবস্থা করে দিলেন। এই মহিলা সাহাবীর নাম উম্মে মাহজান। তিনি মসজিদে নববী ঝাড়ু দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত তার খোঁজ খবর রাখতেন। একদিন সারাদিনেও দেখা না পেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলে সাহাবারা জানালেন, অসুস্থ হয়ে আগের রাতে মারা গেছেন। রাত বেশি হওয়ায় নবীজিকে ঘুম থেকে ডাকতে চায়নি কেউ। রাতেই দাফন দিলেন তাকে। এটা জেনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পেলেন। তখনই তার কবরে গিয়ে বাকি সাহাবীদের নিয়ে আবার জানাজা পড়লেন। এটাই ছিল ইসলামী ইতিহাসে দ্বিতীয়বার জানাজা পড়ানোর প্রথম ঘটনা। এবং সে কৃষ্ণাঙ্গ ক্রীতদাসী মহিলা এটাই বলে আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করতেন, স্কার্ফের সেই দিনটি ছিল আমার প্রভুর এক বিস্ময়কর নিদর্শন। সেদিন তিনি আমাকে বাঁচিয়েছিলেন অবিশ্বাসের অন্ধকার থেকে।